আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে সবার পরিবার নিয়ে খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে গোড়া জালে মাছ ধরা দেখাবো। আর আপনারা দেখেন যে গোড়া জালের কোষের ভিতরে পানি সব শুকিয়ে গেছে আর অল্প অল্প পানি আছে। সেই চিকচিক পানির ভিতরে কিভাবে মাছগুলো লাফালাফি করতেছে আর ভাই মাছগুলো কোষ জেরে জেরে এক প্রান্তে আনতেছে। এখানে প্রচুর পরিমাণে ডিমওয়ালা মটকা চিংড়ি, বাইং মাছ, বাইলা মাছ, সে সাথে আরো শিলাইন মাছও আছে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন মাছ ধরা ভিডিও পাওয়ার জন্য। তো ফুল ভিডিওটি দেখতে থাকেন, আশা করি অনেক ভালো লাগবে। দর্শক, আমরা জানি যে বর্ষাকাল চলে এসেছে আর এই বর্ষাকালে গোড়া জালে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। ভিন্ন ভিন্ন রকমের ভিন্ন ধরনের মাছও পাওয়া যায়। এমন কিছু মাছ আটকা পড়বে আমাদের জালে, এটা আমরা কখনো কল্পনা করতে পারবো না। তো সব ধরনের মাছ ধরা ভিডিও এবং গ্রামের গ্রামীণ দৃশ্যগুলো দেখার জন্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখ পেজটিকে ফলো দিয়ে রাখবেন।
ভালো মাছ ওই বেহারিরা নেউক আর আমরা গুলের আদার খাওয়া দিই।
আমার ফারা মাথায় আঙ্গুলে একটা মাছ কাকু।
কের
আমরা এখানে অল্প একটু জাল জেরে মোটামুটি ভালো কিছু মাছ জমাইছি। তো এই মাছগুলো এখন ট্রের ভিতরে উঠিয়ে নেব। তারপরে সামনের দিকে গিয়ে দেখব সেখানে কি কি মাছ আটকা পড়ছে। আপনারা আমাদের সঙ্গে থাকবেন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত।
এ কিলা তুমি আটকে তুমি যাইবে না, যাইবে না, যাইবে পুরো এখন হুগে যাবে, আমরা যাইবে না।
লইছেন বাড়া আসটা।
এ এ হর এ হর তেরে দাঁড়তন হর।
হর হর হর।
গুইঙ্গা মাছ একটা উঠে রয়েছে উপরের দিকে। মাছ আইবে শোনা দেখা যাবে বর্ষাকালে। দুইটা।